মৃত ব্যক্তিকে যখন নিয়ে আসা হবে, আসার পর যখন তার লাশটা কবরের মধ্যে রাখা হবে, ইদা উতিয়া মিন কিবালি রাসিহি, ওই মৃত ব্যক্তির মাথার কাছ দিয়ে যখন আযাব আসবে, দাফাতহু তিলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত তার মাথার কাছের আযাবটাকে বাধা দিয়ে দিবে। ওয়া ইদা উতিয়া মিন কিবালি ইয়াদাই, হাতের কাছ দিয়ে যদি আযাব আসে, দাফাতহু সাদাকা, সদকা আযাবকে বাধা দিয়ে বলবে না না, এই হাত দিয়ে সে সদকা করছে। ওয়া ইদা উতিয়া মিন কিবালি রিজলাই, পায়ের কাছ দিয়ে আযাব আসবে, দাফাআহু মাশিয়ুহু ইলাস সালাহ, ওই যে হেঁটে হেঁটে আপনি মসজিদের মধ্যে রওনা করেছেন, গিয়েছেন, আবার আসেছেন, এই যে আমলটা বাধা দিয়ে বলবে না, এই ব্যক্তির পায়ের কাছে যাওয়া যাবে না, কারণ এই পা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘরে সালাত আদায় করার জন্য উপস্থিত হয়েছে। তাহলে মাথার কাছে কোরআন তেলাওয়াত বাধা দিবে আযাবকে, হাতের কাছে সদকা বাধা দিবে, পায়ের কাছে ওই মসজিদে গেছেন নামাজ পড়তে, এটা বাধা দিবে। আল্লাহ আমাদের সকলকে নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত সাধ্য অনুযায়ী দান সদকা করার তৌফিক দান করেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, রাতের বেলা একটু কোরআন পড়ার চেষ্টা করেন। কোন সময়? রাতের বেলা। হ্যাঁ, রাতের বেলা একটু পড়বেন, মানে দিনের বেলা তো পড়বেনই, রাতেও একটা একান্তে আস্তে আস্তে, কাউরে জানানো দরকার নাই, আপনি একটু পড়বেন। কি হবে জানেন? আপনার বাড়ির উপরে আসমান থেকে প্রশান্তি আসবে। বুখারীর 5011 নম্বর হাদিস। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছিল। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা ছিল দুইটা রশি দিয়ে, যিনি তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একটা মেঘের মতো ছায়া ওই ঘোড়ার উপরে আইসা অবস্থান করতেছে। মেঘের মতো একটা ছায়া আসছে, মেঘের ছায়ার মতো ছায়া ঘোড়ার উপরে। কিরে ঘটনা কি, ঘোড়ার উপরে ছায়া কেন? আশেপাশে ওইটা নাই, খালি ঘোড়াটার উপরে মোটামুটি ঘরটা, ঘোড়াটা এখানে ছায়া। সাহাবি কোরআন তেলাওয়াত যত করে ওই ছায়া আরো ঘোড়ার দিকে আরো নামে। সুবহানাল্লাহ। ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া খালি লাফায়। উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন, কারণ ঘোড়া যেই পরিমাণ লাফাইতেছে তাই তেলাওয়াত বন্ধ করে দিলেন। তেলাওয়াত বন্ধ করার পর নবীজির কাছে পরের দিন গেলেন, হুজুর এরকম এরকম ঘটনা দেখছি। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা সাকিনা, এটা প্রশান্তি, তুমি কোরআন পড়ার কারণে এটা তোমার ঘরের উপর, ঘোড়ার উপর নাজিল হয়েছে। অন্য সময় আল্লাহ নাজিল করেন কিন্তু এটা দেখা যায় না, গত রাতে আল্লাহ সরাসরি তোমাকে দেখানোর ব্যবস্থা করেছে। তাহলে রাতে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। ইবনে মাজাহ 1350 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম রাতের বেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়েছে। তাহাজ্জুদ নামাজে এক আয়াত তেলাওয়াত করতে করতে সারা রাত শেষ করে দিছে। কয় আয়াত? এক আয়াত। এই আয়াতটি হলো সূরা মাইদার 118 নম্বর আয়াত। কোন সূরা? সূরা মাইদার 118 নম্বর আয়াত। আপনাদের মাথায় আসছে এই আয়াতে এমন কি আছে যে নবীজি এত তেলাওয়াত করলেন? আল্লাহ তাআলা বলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আর যদি তাদেরকে আপনি মাফ করে দেন আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। ঈসা নবী আল্লাহকে বলবে, আল্লাহ আমার উম্মতকে যদি আপনি শাস্তি দেন তারা আপনার বান্দা, তাদেরকে যদি আপনি মাফ করে দেন আপনি তো মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। এই আয়াতের কথা স্মরণ করে নবীজি আমাদের টেনশনে পড়ে গেলেন, আমার তো বিশাল উম্মত, তাদের কি অবস্থা হবে? তাই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত এই আয়াত বারবার পড়তে পড়তে তাহাজ্জুদ নামাজে এই এক আয়াত পড়তে পড়তে সকাল করে দেয়। এক আয়াত, ইন তুআযযিবহুম, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় আল্লাহ। তিরমিজির 2910 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করবে তার আমলনামায় সাথে সাথে 10টা নেকি লেখা হবে। কয় নেকি? তাহলে কোরআন শিখা, নিজে পড়া, অন্যকে শিখানো। ইবনে মাজার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি বা'দা মাউতিহি। নবীজি বলেন, মুমিন মৃত্যুবরণ করার পর তাকে যখন কবরের মধ্যে রাখা হবে তার কিছু আমল আছে, ওই আমলগুলা জারি হবে। সব আমল বন্ধ হয়ে যাবে, কিছু আমল জারি হয়ে যাবে, মানে জারি থাকবে, সওয়াবগুলা পুষতে থাকবে তার কবরের মধ্যে। আমল সব বন্ধ, আমল তো আর করতে পারবে না, তো আমলের সুযোগ শেষ। এখন কিছু আমল সে করেছে, এগুলার সওয়াব তার কবরে যেতে থাকবে। এক নম্বর, ইলমান আল্লামাহু আও নাশারা, এমন এলেম সে দুনিয়াতে রেখে গিয়েছে, অন্যকে শিখিয়ে গিয়েছে, আর তার এলেম দুনিয়াতে প্রচার প্রসার করে গিয়েছে। এই এলেমের প্রচার প্রসার আর শিখানোতে যতজন শিখাইতেছে অন্য কাউকে, আর প্রচার প্রসার হচ্ছে, এটার কারণে যারা আমল করতেছে ওই ব্যক্তি যে শিখিয়েছে তার কবরে সওয়াব যাবে। 2 নাম্বার, ওয়ালাদান সলিহান তারাকা, একজন নেককার সন্তান রেখে গেছে। এই সন্তান বাবা মার জন্য বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নেককার সন্তান ভালো ভালো কাজ করে, বাবা সন্তানটাকে নেক বানানোর চেষ্টা করেছে, কবরে সওয়াব বুঝতে থাকবে। 3 নাম্বার, আও মুসহাফান ওয়াররাসাহু, অথবা কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছে। আপনাদের এলাকার মাদ্রাসার একজন হাফেজ 10 জন হাফেজে কোরআন বানিয়েছে, ওই 10 জন আরো 10 জনকে বানিয়েছে, ওই 10 জন আরো 10 জনকে এইভাবে কোরআনের উত্তরাধিকার বানিয়ে গেছে। হাফেজ সাহেব যিনি প্রথম শিখিয়েছেন, এইভাবে যারা শিখাবে, শিখাইতে থাকবে, এই যে কোরআনের উত্তরাধিকার তৈরি করে গেলেন, কবরে গিয়েও ওই কোরআন পড়নেওয়ালা যাদেরকে রেখে গেলেন এই সওয়াবটা আল্লাহ দিয়ে দিবেন। আও মুসহাফান ওয়াররাসা, কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছেন। এ হলো 3 নাম্বার। 4 নাম্বার, আও মাসজিদান বানা, অথবা একটা মসজিদ বানাইছে লিল্লাহ, আল্লাহর জন্য। এই যে মসজিদ বানিয়েছেন, একটা ইটে শরিক হবেন, যতজন সেজদা দিবে কবরে সওয়াব পৌঁছে যাবে। 5 নাম্বার, আও বাইতান লিইবনিস সাবিল, অথবা মুসাফিরদের জন্য কোনো মুসাফিরখানা বানাইছেন। মুসাফিররা যেদিক দিয়ে চলাচল করে একটা মুসাফিরখানা বানাইছেন আপনি, মানে এত কিছু রাখেন না, এমনি মুসাফিররা চলার সময় যেন অন্তত একটু বৈশা বিশ্রাম নিতে পারে, বিশ্রাম নিয়ে আবার যেন এখান থেকে রওনা করতে পারে, এরকম একটা মুসাফিরখানা বানিয়েছেন। এই যে বেচারা একটু বসলো, বৈশা যে আরাম পাইলো, বাস আল্লাহ আপনার কবরে সওয়াব পৌঁছায় দিল। 6 নাম্বার, আও নাহরান আজরা, অথবা পানি পান করার ব্যবস্থা করে গিয়েছেন। কয়েল টয়েল জ্বালান নাই তো আশেপাশে? হ্যাঁ, কয়েল জ্বালানো হয়নি তো? কয়েল জ্বালাইছে কেউ? ভাই পিছনেও কেউ কয়েল জ্বালায় না, বা সিগারেট আগুন জাতীয় কিছু জ্বালায় না, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার হাঁচি শুরু হবে। কয়েল, সিগারেট টিগারেট, আগুন, বিড়ি ইত্যাদি পরে হলে হবে, হ্যাঁ এখন না। আচ্ছা, আও নাহরান আজরা, অথবা একটা পানির কূপের ব্যবস্থা করে গেছে, অথবা মুসাফিরদের জন্য পানি পান করার ব্যবস্থা করে। অনেক মসজিদের মধ্যে মাশাআল্লাহ এখন মসজিদের বাহিরে পানি পান করার ব্যবস্থা করা হয়। এই কাজটা যারা করে, যারা এই কাজে শরিক হয়েছে, মৃত্যুর পরে আল্লাহ তাদের কবরে সওয়াব পৌঁছায় দিবে।
7 নম্বর, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি, অথবা সদকা যেটা সে তার মাল থেকে বের করেছে সদকা, এই সদকা দুনিয়াতে যে সেটা করে যাবে এটার সব আল্লাহ তার কবরে পৌঁছায় দিবেন। কয়টা আমল বলা হলো এখানে? 7টা। 1 নম্বর এলেম প্রচার প্রসার করে গিয়েছে, 2 নম্বর নেককার সন্তান রেখে গিয়েছে, 3 নম্বর কোরআনের উত্তরাধিকার বানিয়ে গিয়েছে, 4 নম্বর মসজিদ বানিয়েছে, 5 নম্বর মুসাফিরখানা বানিয়েছে, 6 নম্বর মুসাফিরদের জন্য, মানুষের জন্য পানি পান করার ব্যবস্থা করেছে, মুসাফির হোক যে কোনো মানুষ হোক তাদের জন্য পানি পানের ব্যবস্থা করেছে। 7 নাম্বার সৎকা করে গিয়েছে দুনিয়ার মধ্যে, এটার সওয়াব আল্লাহ তাআলা তার কবরেও পৌঁছায় দিবেন। আল্লাহ আমাদের সকলকে কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। বিসমিল্লাহ। আম ইয়াকুলুনা ইফতারাহ বাল হুয়াল হাক্কু মির রাব্বিকা লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযীরিম মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ, নাকি তারা বলে যে নবী কোরআন নিজের থেকে রচনা করেছে? বলি নাউযুবিল্লাহ। বাল হুয়াল হাক্কু মির রাব্বিক, আল্লাহ বলেন কোরআন হলো মহাসত্য আপনার রবের পক্ষ থেকে। লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযীরিম মিন ক্বাবলিকা, কোরআনের মাধ্যমে যেন আপনি এক দলকে সতর্ক করতে পারেন যাদের কাছে আপনার পূর্বে সতর্ককারী আসে নাই। লাআল্লাহুম ইয়াহতাদুন, যাতে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। তাহলে কোরআন সত্য, বাল হুয়াল হাক্কু, কোরআন সত্য, মির রব্বিকা, আপনার রবের পক্ষ থেকে সত্য বাণী হলো কোরআন। কোরআনের আরেকটা নাম আহসানাল হাদিস, এর অর্থ হলো সর্বোত্তম কথা। কোরআনের সবগুলা কথা, পুরা কোরআনটাই সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম কথা হলো কোরআন। তবে কথাগুলা কার? আল্লাহর। কার কথা? আল্লাহর। সূরা জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তাআলা সর্বোত্তম কথা নাজিল করেছেন। আল্লাহ তাআলা সর্বোত্তম কথা নাজিল করেছেন। কোরআনের আরেকটা নাম হলো বুরহান, সুস্পষ্ট বাণী, সুস্পষ্ট প্রমাণ। সূরা নিসার 174 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ এসেছে। পুরা কোরআনটা সুস্পষ্ট একটা প্রমাণ। এই পুরা কোরআনটা একটা স্পষ্ট প্রামাণ্য গ্রন্থ, হকের পক্ষে একটা প্রমাণ। 2 নম্বর আলোচনা, কোরআনের কিছু সিফাতি নাম আছে, গুণবাচক নাম। যেমন কোরআনের একটা গুণ হলো আলো। বলেন কি? বলেন নূর। কোরআনের একটা গুণবাচক নাম কি? নূর। সূরা মাইদার 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে আলো। পুরা কোরআনটা আলো। এই আলো যারা গ্রহণ করতে চায়, তারা যদি নিয়মিত কোরআন পড়ে আলো গ্রহণ করার জন্য, কোরআনের আলোকে আল্লাহ তাদের জীবন আলোকিত করে দেবে। 2 নম্বর কোরআনের একটা সিফাতি নাম মুসাদ্দিক, সত্যায়নকারী। 3 নম্বর কোরআনের একটা সিফাতি নাম মুহাইমিন, সংরক্ষণকারী। মুসাদ্দিক সত্যায়নকারী, মুহাইমিন সংরক্ষণকারী। সূরা মাইদার 48 নম্বর আয়াতে এই মুসাদ্দিক আর মুহাইমিনের কথা আছে। আল্লাহ বলেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি সত্য, সত্য সহ আমি আপনাকে কিতাব দিয়েছি, কিতাব নাজিল করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব, এই কোরআন তার পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে সত্যায়নকারী হলো কোরআন। ওয়া মুহাইমিনান আলাইহি, যত বিধান আছে সমস্ত বিধানের সংরক্ষণকারী হলো এই কোরআন। তাহলে কোরআনের একটা নাম মুসাদ্দিক, সত্যায়নকারী, আর একটা নাম মুহাইমিন, সংরক্ষণকারী। এটা কোরআনের সিফাতি নাম। তাহলে একটা গেল নূর, আলো, 2 নাম্বার মুসাদ্দিক, 3 নাম্বার মুহাইমিন। 4 নাম্বার কোরআনের একটা সিফাতি নাম হলো মুবারক। কি ভাই? বরকতপূর্ণ। পুরা কোরআনটাই বরকত। সুবহানাল্লাহ। সূরা আনামের 155 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন।
এই কোরআন, এই কিতাব আনজালনা, যেটা আমি নাজিল করেছি, মুবারক, এটা বরকতপূর্ণ। ফাত্তাবিউ, তোমরা এটার অনুসরণ করো। ওয়াত্তাকু, ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়, করুণা করা হয়। কোরআন যারা পড়বে, কোরআন থেকে তারা বরকত লাভ করতে পারবে। আল্লাহ আমাদের সকলকে বেশি থেকে বেশি কোরআন পড়ে কোরআনের আলো, কোরআনের বরকত নেওয়ার তৌফিক দান করেন। 5 নাম্বার, কোরআনের একটা সিফাতি নাম মাউইজা, ওয়াজ। পুরা কোরআনটা ওয়াজ। 6 নাম্বার, কোরআনের সিফাতি নাম শিফা, আরোগ্য। 7 নাম্বার কোরআনের সিফাত হলো হুদা, হেদায়েত। 8 নাম্বার কোরআনের সিফাতি নাম রহমত। তাহলে 5 নাম্বার ওয়াজ, 6 নাম্বার আরোগ্য, 7 নাম্বার হেদায়েত, 8 নাম্বার রহমত। এই 5, 6, 7, 8 চারোটা কথা একসাথে আছে সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে মাউইজা, ওয়াজ, পুরা কোরআনটা ওয়াজ। এই কোরআন থেকে আমরা যেন নসিহত গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন আরোগ্য, অন্তরের যত রোগ আছে রোগের আরোগ্য হলো কোরআন। শুধু অন্তরের রোগ না, শারীরিক রোগেরও ঔষধ হলো কোরআন। ওয়া হুদা, হেদায়েত। কোরআন যারা নিয়মিত পড়বে, সূরা বানী ইসরাঈলে আল্লাহ তাআলা বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন সবচেয়ে সঠিক রাস্তাটা মানুষকে দেখায় দেয়। তাহলে হেদায়েত। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত পুরা কোরআন। কেউ যদি চান ওয়াজ নসিহত গ্রহণ করবেন, শেফা গ্রহণ করবেন, হেদায়েত গ্রহণ করবেন, রহমত গ্রহণ করবেন, তাহলে কোরআন পড়তে হবে। তাহলে এই আয়াতে পাইলাম চারটা, আগের চারটা কয়টা হলো? আটটা। এই কোরআনের আটটা সিফাতি নাম জানলাম আমরা। 9 নাম্বার, কোরআনের একটা সিফাত হলো মুবিন। কি ভাই? মুবিন, বলেন স্পষ্টকারী, স্পষ্ট। সূরা হিজরের 1 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, তিলকা আয়াতুল কুরআনি ওয়া কিতাবিম মুবিন।
কোরআনের আয়াত এবং স্পষ্ট কিতাবের আয়াত হলো এই কোরআনের আয়াতগুলা স্পষ্ট, মুবিন স্পষ্ট। তাহলে মুবিন ও কোরআনের একটা সিফাতি নাম, এটাও আছে ওয়াকুরআনিম মুবিনও আছে, ওয়াকুরআনিম মুবিন, স্পষ্ট কোরআনের আয়াত। এই সবগুলা আয়াত হলো স্পষ্ট কোরআনের আয়াত। 10 নম্বর কোরআনের একটা সিফাতি নাম আজিম। কি নাম ভাই? সূরা হিজরের 87 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। নবী, আমি আপনাকে দিয়েছি বারবার পঠিতব্য 60টি আয়াত সূরা ফাতিহা। ওয়াল কুরআনাল আযীম, এবং মহাগ্রন্থ কোরআন দিয়েছি। ওয়াল কুরআনাল আযীম, এবং মহা কোরআন আমি আপনাকে দিয়েছি। আজিম মানে মহান, কোরআনের একটা সিফাতি নাম আজিম। 11 নাম্বার কোরআনের সিফাতি নাম বাশির, সুসংবাদ দানকারী। 12 নাম্বার কোরআনের সিফাতি নাম নাযীর, সতর্ককারী। এই সুসংবাদ দানকারী আর সতর্ককারী দুইটা সিফাত পাবো আমরা সূরা হামিম আস-সাজদা 3-4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমি ইয়ালামুন। কিতাবুন, এটা এমন কিতাব, ফুসসিলাত আয়াতুহু, যার আয়াতগুলো স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। কোরআনান আরবিয়্যা, সুন্দর হয় না আওয়াজ, কোরআনান আরবিয়্যা, স্পষ্ট কোরআন রূপে, আরবি কোরআন রূপে যার আয়াতগুলা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে আরবি কোরআন রূপে। লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। বাশীরা ওয়া নাযীরা, কোরআন সুসংবাদ দানকারী, ওয়া নাযীরা সতর্ককারী, জান্নাতের সুসংবাদ দেয়, জাহান্নামের সতর্ক করে এই কোরআন। তা জান্নাতের সুসংবাদ দেয় আর জাহান্নাম থেকে কি করে? সতর্ক করে। এই হলো 12 নাম্বার। 13 নাম্বার কোরআনের একটা সিফাতি নাম হলো আজিজ। সূরা হামিম আস-সাজদার 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, এটা সম্মানিত কিতাব, এটা সম্মানিত কিতাব। এখানে আজিজ, কিতাবের সিফাত হলো আজিজ, সম্মানিত কিতাব, কল্যাণময় কিতাব হলো এই কোরআন। এই হলো 13 নাম্বার। কোরআনের 14 এবং 15 নাম্বার সিফাতি নাম হলো আলিয়ুন, 14 নাম্বার নাম। হাকিমুন 15 নাম্বার সিফাতি নাম। আলিয়ুন অধিক ঊর্ধ্বে, হাকিমুন হেকমতপূর্ণ কোরআন। এই কিতাব হলো হেকমতপূর্ণ।
এটা আছে সূরা যুখরুফের 3-4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়্যুন হাকীম। আল্লাহ তাআলা বলেন, কোরআন আমার কাছে লাআলিয়্যুন অধিক ঊর্ধ্বে, হাকিমুন হিকমতপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ কিতাবের নাম হলো কোরআন। তাহলে কোরআনের 14 নাম্বার সিফাতি নাম আলী। এই ইকু দিয়েন না। কোরআনের 15 নাম্বার, ভাই যা আছে এটাই থাক, আর লাইরেন না, বসেন বসেন বসেন, ওয়াজ শুনেন, ওয়াজ শুনেন। হ্যাঁ, কোরআনের 14 নাম্বার নাম আলী, অধিক ঊর্ধ্বে। 15 নাম্বার হাকিম, প্রজ্ঞাপূর্ণ, হেকমতপূর্ণ কিতাব হলো কোরআন। এই হলো 15টা সিফাতি নাম। 16 নাম্বার কোরআনের একটা সিফাতি নাম মাজিদ, এটার সাথে পরিচিত প্রায় সবাই। কি নাম? মাজিদ। 26 পারা 17 নাম্বার পৃষ্ঠার শুরুতে আছে সূরা কফের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কফ ওয়াল কুরআনিল মাজিদ। ওয়াল কুরআনিল মাজিদ, সম্মানিত কোরআনের শপথ। তাহলে এখানে কোরআনের সিফাতি নাম হলো মাজিদ, এই জন্য বলবেন কোরআন মাজিদ। কোরআনের আরেকটা সিফাতি নাম হলো করিম, এটার মানেও সম্মানিত। সূরা ওয়াকিয়ার 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানিত কোরআন। দেখবেন এটা সূরা ওয়াকিয়া যারা নিয়মিত পড়েন আছে, 27 পারার আপনার 16 নম্বর পৃষ্ঠা শুরুতে আছে, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, এটা সম্মানিত কিতাব অর্থাৎ কোরআন। তাহলে কোরআনের সিফাতি নাম জানলাম 17টা, মূল নাম জানলাম 8টা, 17 আর 8-এ কত হয়? 25। কত হয়? তাহলে মূল নাম 8টা, সিফাতি নাম জানলাম 17টা, এই 25টা নাম জানলাম। এ হলো আজকের 2 নম্বর আলোচনা। আজকের 3 নম্বর আলোচনা কোরআনের তেলাওয়াত। 21 নম্বর পারা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মাধ্যমে শুরু হয়েছে 21 নম্বর পারা। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি তেলাওয়াত করেন, কোরআনের যে অংশ আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। সূরা ফাতিরের 29-30 নম্বর আয়াত, 22 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার শেষ 17 নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ।
ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস নাই, শুধু লাভ আর লাভ, এমন ব্যবসার আশা তারা করে। নিয়মিত তিনটা আমল করবেন: কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা। 2 টাকা হইলেও ডেলি দান সদকা করবেন নিয়মিত। কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা, এই তিনটা কাজ যারা নিয়মিত করবে তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ।